নাচ রে নাচ।
এই দেখুন বন্ধুরা, পার্ট টুর ভিডিও নিয়ে চলে এসেছি। আর কালকে তো পার্ট ওয়ান ছেড়েছিলাম, কারণ ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে গেছিলো ওর জন্যে। এই দেখুন, এটা হচ্ছে নবদ্বীপ সরকারপাড়া মেলা। এই মেলাটা তো বহুত বড় হয়, আর রাসে প্যান্ডেলটাও খুব বড় হয়। তা আগের ভিডিওতে প্যান্ডেল ঠাকুর সবই দেখিয়েছি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আর সামনেই দেখতে পাবেন ভূত, দেখেই আমি ভয় পেয়ে গেছি, আর আমার সঙ্গে সঙ্গে দাদার ছেলে মেয়ে ভয় পেয়ে গেছে। চলুন একটু শেয়ার করি।
সাইকেল চালাচ্ছে ভূতে।
আরও ঠাকুর আছে, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আছে, কিন্তু আমাদের যেহেতু ছোটো ছোটো ছেলে মেয়ে এসব, তা আজকে এইটুকুনি দেখবো। আর যেতে যেতে যদি দেখি অবশ্যই শেয়ার করবো।
নাচ রে নাচ। না নাচ। আরে বাবা, বাবাটা এখন মনটা খারাপ, তাকাচ্ছে না, ডাম কিনবে ওর জন্য এমন করছে কি?
আর বছর ওই কলোনি হাঁটছিল ওই গলিটায়, আর এবছরও তাই।
হ্যাঁ হ্যাঁ
আর বছর ওই গলিটায় ওদের ওখানে কলোনি হাঁটছিল, এবছরও তাই।
হ্যাঁ। বাবু নাচো নাচো।
আর আমাকে দেখে বুঝতেই পারছেন আমি ভয় পেয়ে গেছি, কারণ আমার দিদির ছেলে যতবার রাস দেখতে আসে আমার হাত ধরে রাস দেখে, আর এখন একটু বড় হয়ে গেছে আমার হাত ছেড়ে দিয়েছে, আর আমি ভয় পেয়ে গেছি কোথায় গেল। তারপরে সামনে দেখছি আমার দাদার হাত ধরে যাচ্ছে, তারপরে একটু সাহস হলো। আপনাদেরও বলছি যে কোনো মেলা খেলাতে অবশ্যই আপনারা হাত ধরে ছোট ছোট বাচ্চাদের ভালো করে সাবধান করে নিয়ে যাবেন।
বল তুই যাচ্ছিস, হবে না। হ্যাঁ দেখছে, হাঁটতে পারছে না। আর আজকে আজকে আর দেখবো না, কালকে। আজকে সব ক্লান্ত হয়ে গেছে, সবাই বলছে বাড়ি চলো বাড়ি চলো, ওই জন্য সবাই আবার চলে আসলাম। সামনে একটা আছে, আর হাঁটতে পারছে না। ও কাকা,
নৈতিক কার্তিকী রাস পূর্ণিমার আন্তরিক অভিনন্দন।
কই ওরা? ওই আসছে পিছনে।
চলো আমাদের পাড়ার মধ্যে ঢুকে গেছি, এখন একটু ফুচকা খাবো। আর এই দেখুন ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। তাই বিকাশ বলছে, বিকাশ বলছে তুই এখন ক্যামেরা করছিস, আমার তো ফুচকা খাওয়া হয়ে গেল। আর মেলাতে গেলে সবার আগে ফুচকার দিকে আমার লোভটা হয়, তো চলো খেয়ে নি।
এখন আসলাম এগরোলের দোকানে, দাদা এখন এগরোল কিনছে। এ দেখুন এখন একটা একটা করে ভাজছে, ওর জন্যই সবাই বসে আছি। তা খাওয়ার পরে সামনে আমাদের একটা পাশে প্যান্ডেল ছিল, সেটা আবার দেখতে চলে আসলাম। চলুন দেখে নিই। আর খুবই সুন্দর হাত। আর এই এই জায়গায় বেশিরভাগ ভূতের যে ইয়েগুলো হয়, থিমগুলো, সেগুলোই করে, কিন্তু এবার সুন্দর করেছে। প্রতিবারই সুন্দর করে, এবারও সুন্দর করেছে। চলো এইভাবেই দেখিয়ে দিই একটু। ঠাকুর দেখে চলে এসেছি পাড়ার মধ্যে। আর আমাদের পাড়ার আরো অনেকেই গেছিলো, সবাই একসঙ্গে ঢুকেছি, তাই বলছি সবাই একসাথে আজকে ঠাকুর দেখে বাড়ি আসলাম। চলো, তা খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো, খুব আনন্দও করেছি। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, আর নবদ্বীপের রাস কেমন লাগলো সেটাও বলবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর কেন হাসছি জানেন? এই যে দিদির মেয়েগুলো, ওরা কালকে যায়নি রাস দেখতে, তাই আমি বলছি আমরা অনেক কিছু খেয়েছি, তোদের জন্য কিচ্ছু নিয়ে আসেনি, এই বলছি আর হাসাহাসি করছি। তা চলো, তারপরে খাওয়া দাওয়া করতে দিয়েছি। দাদা বললো এই বারান্দার মধ্যেই সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে রাত আর দুপুরের তো সবই ছিল, তাই অল্প অল্প খাওয়া হয়েছে, যেহেতু এগরোল কেউ ফুচকা এমনই খাওয়া হয়েছে, তাই একদম অল্প অল্প খাওয়া দাওয়া হয়েছে। আর দেখুন বড় বিছানা করেছে আমার দিদির মেয়ে, তা এখানে ঘুমানো হবে। আর সবাই এ ঘর ও ঘর তো ঘুমিয়েছে। তা আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।